কাজ করি এবং বিভিন্ন ফেস্টিভ্যালে প্রশংসিত হয় এবং যারা যারা দেখে আশেপাশে সবাই আসলে যারাই দেখেছে খুব প্রশংসা করেছে। অ্যাটলিস্ট যারা দেখবে সিনেমাটা ওয়ার্ড অফ মাউথে এটা স্প্রেড হবে। আছে না যে সিনেমার বোধটা আছে বা একটু দেশের বাইরের সিনেমা দেখতে ইউজ টু বা এই ধরনের যারা মাল্টিপ্লেক্সের অডিয়েন্স তাদের কাছে হয়তো ভালো লাগবে। তো সেই জায়গা থেকে পরবর্তীতে আমার মনে হয়েছে না যে সিনেমাটা রিলিজ করা উচিত। আমি একদমই কোনো এক্সপেকটেশন রাখি নাই। আমার কাছে মনে হচ্ছে যেটাই হবে সেটাই বোনাস, is because এটা আমার প্রথম ছবি না, আমার প্রথম ছবি অ্যাজ ইন আমার ক্যারিয়ারের প্রথম কাজ। তো সেই জায়গা থেকে আমার একটা দায়বদ্ধতা সবসময় ছিল কাজটার প্রতি এবং ডিরেক্টরের প্রতি, এবং সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে I wanted to do my best. আমি যতটুকু পারি আমার সাইড থেকে I will push it এবং বাকিটা দেখা যাবে। আমি তো চাই সিনেমা করতে, কিন্তু সত্যি কথা এখন পর্যন্ত আমার বাংলাদেশে ওরকম কোনো গল্প এখন পর্যন্ত সেকেন্ড সিনেমার মতো আসে নাই যেটা মনে হয়েছে যে করব। বাট মেবি ওপার বাংলায় আমাকে নেক্সট একটা ছবির কথা হচ্ছে, দেখা যাবে আবার। ৭১-এর যে সুবর্ণার ক্যারেক্টারটা মোটামুটি পুরোটাই আমার 2017 সালেই ধারণ করা। এখনো অনেক পরিপক্ক অ্যাক্টিং আমি করি না, বাট ওই সময় আরো কাঁচা ছিল। সো আমি জানি না, আপনার ভালো লাগলে thank you. আমি জানি না আমি কিরকম করেছি। অবশ্যই আমার প্রথম ছবি মানে, আর 17 সালে আমি তখন কিছুই বুঝি না, না ক্যামেরা না লেন্স না কিভাবে। আমি জীবনে প্রথমবার ঢাকার বাইরে গিয়েছিলাম ওই সময়। আমাকে এত সুন্দর করে welcome করেছে এবং আমাকে সবসময় মানে সবচেয়ে ছোট মেয়ে একটা আছে যে পুরো সেটে ওকে একটু খেয়াল রাখতে হবে, দেখে শুনে রাখতে হবে, অ্যাডভাইস দেওয়া থেকে শুরু করে প্রত্যেকে আমাকে হেল্প করেছে। আমি সো মানে গ্ল্যাড অ্যান্ড গ্রেটফুল যে আমি শুরুতেই এত ভালো ভালো মানুষদের সংস্পর্শে কাজ করতে পেরেছি। এইটা আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা অ্যাক্টর বা প্রত্যেকটা ডিরেক্টরেরই এক্সপিরিয়েন্স করা উচিত এবং আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকের সাথে একটা পরিচয় হয়েছে, নেটওয়ার্কিং হয়েছে, এখনও অনেকের সাথে যোগাযোগ হয় এবং তাদের ভাষ্যমতে আমার ফাতিমা কেমন লেগেছে সেটা শুনে আরো বেশি ভালো লেগেছে। সুবর্ণার ক্ষেত্রে যেমন আমরা দেখেছি যে ওর ট্রমাটা অনেকটাই এক্সটার্নালাইজড, আমরা ওর দুঃখ কষ্ট বা বেদনা এটা আসলে ভিজুয়ালি অনেক ভালোভাবে বুঝতে পারছিলাম, কিন্তু ফাতিমার ক্ষেত্রে কিন্তু মোর ইন্টারনালাইজড স্ট্রাগল ছিল। তো সেই জিনিসটা আমি চেয়েছিলাম যে এক্সপ্রেশন বা বডি ল্যাঙ্গুয়েজ সবকিছুর মাধ্যমে একটু আলাদা করতে। এবং সুবর্ণা একটা সময় কিন্তু একটু ডিরেঞ্জড আমরা দেখেছি, যেটা হচ্ছে ফাতিমার আত্মচিৎকার, বা একটা সময় যখন ফাতিমা সুবর্ণা দুজনই একটা সমপর্যায়ে চলে আসে তখন কিন্তু মনে হয় কি দুটো মেয়ে আসলে একই মানুষই হয়ে গেছে। সো এই যে দুটো প্যারালাল সমান্তরাল রেল লাইনের মতো চলছে দুটো ক্যারেক্টার, বাট একটা বিন্দুতে যে মিলে যাওয়া, এই জিনিসটাই আসলে আমি পোর্ট্রে করতে চেয়েছি। আমার কলকাতার একটা অডিয়েন্সের টেস্ট আলাদা থাকে, বা ওদের আসলে সিনেমা গোয়ার্স, ওদের মানে সিনেমা দেখার প্র্যাকটিসটা অন্যরকম, বা গল্প নির্ভর সিনেমার ওখানে অডিয়েন্স আছে অনেক। তো সেই ক্ষেত্রে ওখানে তো অবশ্যই ভালো সাড়া পেয়েছিলাম এবং সেই আমার প্রথম সিনেমার জন্য আমি ফিল্মফেয়ারও পেয়েছি, ওখানে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অ্যাওয়ার্ড পেয়েছি। প্লাস ওইটার পর আমার কলকাতা থেকে অনেকগুলো ছবির অফারও এসছে এবং যার সাথে আমার দেখা হয়েছে কলকাতায়, যে কোনো ডিরেক্টর বলি, অভিনেতা অভিনেত্রী বলি, সবাই আমার কাজটার প্রশংসা করেছে। সো সব কিছু মিলে অবভিয়াসলি আমার স্টার্টিংটা ওখানে খুব ভালো ছিল, but at the same time I don't want to compare ওইটার সাথে এটা আর কি, because দুইটার অডিয়েন্স সব কিছু খুব আলাদা। আমাদের বিভিন্ন ফেস্টিভ্যালে যাচ্ছে, সিনেমাটা প্রশংসিত হচ্ছে এবং একদমই যে দর্শক নেই সেটাও না, because I was very surprise গতকালকে এতজন অডিয়েন্স এসছেন এবং।